নমস্কার বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা গল্প অসতর্ক যাত্রার আয়োজন চলছে তোড় করে নয় ঢিমে চালে প্রয়োজনটা প্রবল ইচ্ছেটা দুর্বল কিন্তু প্রয়োজন নিয়েই জগৎ ইচ্ছেকে নিয়ে কে কোথায় ঘরকন্যা করছে শেষ রাতের ট্রেন শেষবারের মতো রাতের খাওয়াটা একসঙ্গে খেতে বসে সরোজকান্তি আফসোসের ভঙ্গিতে বলে ওঠে বেশ থাকা গিয়েছিল একটা মাস সত্যি নিরু তোমার কাছে এসে যে এতটা অভ্যর্থনা আর সমাদর পাবো মোটেই ভেবে আসিনি আসবার আগে বরং একটু ভয়ই করছিল জলের গ্লাসটা মুখে তুলেছিল বলেই বোধ বন্ধুর কথাটা শেষ পর্যন্ত শেষ করতে দিল নিরুপম শেষ হতেই চাপা হাসির গাম্ভীর্যে প্রশ্ন করল ভয়টা কিসের পাছে বাড়ি ঢুকতে দেব না অতটা না হোক সরোজকান্তি হাসতে থাকে পাছে বিব্রত ভাবটা প্রকাশ করে বসে নিরুপম মুচকে এসে বলে ভাগ কিস ভাগ্যিস মনের ভাব অপ্রকাশ রাখবার আটটা আয়ত্তে আছে যদিও আসন্ন বিচ্ছেদের আশঙ্কায় তিন ব্যক্তি ভেতরে ভেতরে মৃয়মান তবু আজকের এই সামান্য খণ্টুকুই বা সেই বিষাদের বাষবে স্যাঁত্যাঁত করে ফেলবে কেন সুদীর্ঘ তিরিশটা দিন যেমন কেটেছে আলো ঝলমল শরৎ সকালের মতো তেমনই কাটুক শেষের দিনটি অক্ষয় হয়ে থাকুক এই আনন্দের স্মৃতি তিনজনের জীবনেই প্রবাসী বন্ধু নিরুপম আর অতিথি দম্পতি শুভ্রা সরোজ আনন্দ সৃষ্টি করতে পারাও একটা ক্ষমতা বই সে ক্ষমতা সকলের থাকে না শুভ্রা খিলখিল করে এসে ওঠে বলে মনের ভাব অপ্রকাশ মিথ্যে অহংকার করতে হবে না মশাই যথার্থ মনের ভাব মুখ চোখে উপচে উঠেছিল বুঝলেন নিরুপম মৃদু হেসে বলে সেটা অভিনয় অতিথি দর্শনে আনন্দের ভান সজ্জনের রীতি হয়েছে আর রীতিনীতির মহিমা আওড়াতে হবে না কোনটা অভিনয় আর কোনটা অভিনয় নয় সেটা বুঝে ফেলবার দক্ষতা মেয়েদের স্বভাবসিদ্ধ হতভাগা নির্বোধ পুরুষ জাতির যে সে ক্ষমতা একেবারেই নেই তাও নয় সরোজকান্তি হেসে উঠে বলে কিন্তু আজকে বোধ হয় জবনিকাটা একটু তাড়াতাড়ি টানা উচিত রাত দুটোই উঠতে হবে আর তোমার বান্ধবী যে বলে রেখেছেন চা না খেয়ে পাদ মেকং ন গচ্ছামি শুভ্রা বলে তা তো নয় ট্রেনে চড়বার আগে চা এক পেলা চাই আমার যে টাইমই হোক তবু তো শুধু চায়ের আবদারটাই করেছি বৃন্দাবনং পরিত্যাজা বলিনি তো গো খাবার টেবিল ছেড়ে একতলায় খোলা বারান্দা এসে বসেছে ওরা উঠেছে ঝোড়ো হাওয়া বাইরের গাছপালাগুলো অন্ধকারে হাওয়ার মুখে দাঁড়িয়ে আত্মরক্ষার সংগ্রাম চালাচ্ছে বাতাসের আশফালন শব্দের সঙ্গে গাছেদের আর্তনাদ মিশে গেছে থেকে থেকে আছড়ে এসে পড়ছে সে শব্দ উঠি উঠি করেও ওদের একান্ত প্রিয় এই মনোরম জায়গাটুকুর আকর্ষণ ত্যাগ করতে পারছে না তিন বন্ধুর অনেক সুখের স্মৃতি বিজড়িত আছে এখানে চেয়ারটাকে বাতাসের উল্টো মুখে ঘুরিয়ে নিয়ে সরোজ বলে বলনি ওইটুকুই আমার কপালের জোর কিন্তু এও বলে রাখি যাওয়া না যাওয়া তোমাদের হাত যথাসময়ে ঘুম ভাঙা সম্বন্ধে আমার ওপর কোনো ভরসা রেখো না একবার ঘুমিয়ে পড়লে আর আমাকে ঠেঙিয়ে তোলা ছাড়া থামিয়ে দিয়ে নিরুপম বলে ঠিক আছে বন্ধু ঠিক আছে নিশ্চিন্তে নিদ্রা যাও আমার সেই বিখ্যাত টাইম পিসটিকে অ্যালার্ম দিয়ে রেখে এসেছি তোমার ঘরে সে একবার ডাকতে শুরু করলে কুম্ভকর্ণেরও নিদ্রাভঙ্গ হতে বাধ্য বলিনি বুঝি কোনো দিন গল্পটা এখানে আসছি দাদা ওটিকে প্রেজেন্ট করে বললেন বিদেশে যাচ্ছিস একা থাকবি নতুন চাকরি ঠিক সময় উঠতে পারবি কি না এইটা নেই রোজ রাত্রে অ্যালার্ম দিয়ে রাখবি প্রথমে এসে দুদিন কিছু করিনি কাজে জয়েন করবার আগে রাত্রে রেখেছি অ্যালার্ম দিয়ে সময় হাতে রেখে ভোর পাঁচটাতেই দিয়েছি আরে ভাই যথা সময়ে নিজস্ব কালোয়াতি গলায় ডাকতে শুরু করলেন উনি ডিসেম্বরের পাঁচটা সে রকম রাতি রীতিমতো অন্ধকার হঠাৎ সেই অন্ধকারের বুক চিরে ঘড়ির শব্দ ছাপিয়ে আরও একটা বিকট শব্দ ঠিক যেন একটা বন্য জন্তুর আর্তনাদ আর সঙ্গে সঙ্গে অনুভব করলাম একটা বন্য জন্তুরই নিবিড় আলিঙ্গন কী কষ্টে যে ছাড়িয়ে নিয়েছিলাম ঈশ্বর জানেন আলো জ্বালিয়ে দেখি নেকড়ে নয় ভালুক নয় শ্রীমান বুধন নাকি সাইরেনের শব্দ শুনে বোমার আতঙ্কে ছুটে এসেছে আমাকে বুক দিয়ে রক্ষে করতে হেসে উঠলো তিনজনেই কেবল সরোজ সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে বলে আমরা হাসছি বটে কিন্তু তো কতখানি আন্তরিকতা কতখানি বিশ্বস্ততা কি সহজভাবে মিশে থাকে ওদের মধ্যে তখন তো মাত্র তোমার দিনতিনায়কের পুরনো চাকর তা তো বটেই এই কোয়ার্টার্সের কাজ করতো বরাবর যে ভদ্রলোক আমার আগে এখানে ছিলেন তার নাকি নিতান্ত সুন্দর একটি বাচ্চা বেবিলোক ছিল সেটিকে স্মরণ করে বসে বসে চোখের জল ফেলছিল আমার সঙ্গে বেবিলোকের কোনো চিহ্ন না দেখে মনক্ষুণ্ণ হয় বললে দিল নেহি লাগতা বললাম দেখিস বাবা পরে বুঝবি আমিও তার চাইতে খুব বেশি মাতব্বর নই সেই থেকে রয়েই গেল সভ্য সমাজের ভালোবাসা আর অসভ্যদের ভালোবাসার অনেক তফাত নিরু অনেক উঁচু দরের সুপ্রা বিদ্রুপ বলে থামো বাবু এখন আর তোমার নীতিকথা আওড়াতে বসো না প্রভুভক্ত কুকুরের নজির তো চিরদিনই আছে তাই বলে কে আর সেই উঁচু দরের প্রেমকে নিয়ে কাব্য রচনা করছে ওদের ভালোবাসা সেই ক্লাসের আমার মতে সেই ক্লাসটাই হচ্ছে ফার্স্ট ক্লাস তোমার মত শুনলে মাঝে মাঝে ঢিমড়ি যেতে ইচ্ছা হয় আমার কিন্তু বাবু আমি বলি কি ঘড়িতে অ্যালার্ম দেবার শ্রম স্বীকার করার চাইতে এ ক ঘন্টা সময় এইভাবে গল্প করে কাটিয়ে দিলেই বা ক্ষতি কি। নিরুপম কিছু বলবার আগেই সরজ বলে ওঠে যথেষ্ট ক্ষতি তাহলে কালকে সারাদিন নিরু অফিসে বসে ঢুলবে আর আমি ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়ে সময় গাড়ি চেঞ্জ করতে ভুলবো ঘুম বন্ধ করে সুভা উচ্ছ্বল কণ্ঠে বলে তোমার আর কি চিন্তা শুধু ওই ঘুমের তালেই আছো বেশ যাও না তুমি নিশ্চিন্তে সুখে ঘুমো গে আমরাও পরমানন্দে আড্ডা দিই বসে কি বলেন নিরুপমবাবু প্রশ্ন শুনে নিরুপম যতটা না অস্বস্তি বোধ করে বিস্ময় হয় তার চাইতে বেশি এ আবার কি বেপরোয়া প্রস্তাব শুভ্রার ঠিক এতটা উচ্ছ্বলিত ভাব ওর ব্যবহারে দেখেছে কি কোনো দিন তিনটি প্রাণীতে রাত্রির আহার পর্ব চুকিয়ে আড্ডা দিয়েছে বটে অনেক দিন তাস খেলেছে তর্ক করেছে এমনকি গানও গেয়েছে মাঝে মাঝে কিন্তু সেটা তিনটি প্রাণীতে বন্ধুকে বাদ দিয়ে বন্ধু পত্নীর সঙ্গে রসালাপ তাও এই নির্জন রাত্রে রাত্রির গভীরতার দিকে তাকে বুকটা যেন থর করে ওঠে নিরুপমের এত স্পর্ধা কিসের শুভ্রার স্বামীর নিশ্চিন্ততার না নিজের বিশ্বস্ততার কিন্তু সরোজ নিজস্ব পরিহাসের হাওয়ায় উড়িয়ে দেয় সব সঙ্কোচ মৃদু হেসে বলে তোমাদের আড্ডাটা পরম আনন্দের হবে সন্দেহ নেই কিন্তু আমার ঘুমটা কি ঠিক নিশ্চিন্ত সুখের হবে তোমার কি মনে হয় নিরুপম নিরুপমের হয়ে শুভ্রাই উত্তর দেয় হিংসুটেদের নিশ্চিন্ত ঘুম কোনো দিন হয় না কিন্তু যাই বলো তুমি কাঁচা ঘুমে উঠে সিল্কের শাড়ি জড়াতে বসার চেয়ে বসে সময়টা কাটিয়ে দেওয়া অনেক আরামের হঠাৎ উঠে দাঁড়ায় সরজ নিতান্ত সহজভাবে বলে ও তাহলে সত্যি এখন জাগতে চাও তুমি আমি ভাবছিলাম ঠাট্টা করছো আচ্ছা তাহলে বসো তোমরা গুড নাইট নিরুপম ক্ষণকাল ওর অপশ্রীয়মান মূর্তির দিকে বিমূড়ভাবে তাকিয়ে থেকেই নিজেকে সামলে নিয়ে নিরুপম ত্রস্তভাবে বলে দিলেন তো খেপিয়ে কি হলো আপনার আজ অমন বেপরোয়া ঠাট্টা করতে শুরু করলেন কেন যান এখন মান ভাঙান গিয়ে চলে যাওয়ার সঙ্গে উঠেছিল বটে কিন্তু নিরুপমের এই সাবধান উল্টো উৎপত্তি হল আরও বেপরোয়া জেদের ভঙ্গিতে বললে ইস মান ভাঙাতে দায় পড়েছে আমার ঘুমুক না ওপরে পড়ে আমাদের কালকের সেই কমিউনিজমের মূল তত্ত্ব সম্বন্ধে মুলতুবি তর্কটা শেষ করা যাক আজ নিরুপম নিঃশব্দে চোখ তুলে ওর বিদ্যুত আলোকে উদ্ভাসিত মুখের দিকে তাকিয়ে দেখলে কোনো ইজমেরই মূল তত্ত্ব বুঝতে উদ্গ্রীব মুখ সে নয় কেমন একটা উদ্ভ্রান্ত আস্তর ভাব কোথায় যেন রয়েছে হঠাৎ জ্বলে ওঠা আগুনের আশঙ্কা এই দীর্ঘ সাহচর্যের মাঝখানে বহু চকিত মুহূর্তে এ মুখে এমনই একটা অপরিচিত দীপ্তি ঝলসে উঠতে দেখেছে সে কিন্তু আজকের মতো এত প্রখর এত স্পষ্ট কি এর দায়িত্ব নেওয়া কি সহজ বিপদের মুখে দাঁড়িয়ে প্রত্যক্ষ বস্তুকে চোখ বুঝে উড়িয়ে দেওয়ার চেষ্টা করা ছাড়া আর কি করতে পারা যায় তাই নিরুপম জোর করে হেসে বলে শেষ আর তর্কের কচকচিতে নিরশ করে তুলে লাভ কি আর বলি বুঝতে পারে অসাবধানে কি সর্বনেশে কথা বলে বসেছে সে কথা শেষের সঙ্গেই নিরুপমের সমস্ত বুদ্ধিবৃত্তি অসার করে দিল একটা বিদ্যুৎ স্পর্শ স্পর্শ আর স্বর যে বিদ্যুৎ ঝিলিক মারছিল শুভ্রার সুরমা টানা চোখের তারায় সেটা কি নেমে এসেছে ওর আঙুলের কটি ডগায় নয়তো সুপার হাতখানা যদি এসেই পড়ে থাকে নিরুপমের হাতের ওপর এমন আত্মবিসূত হচ্ছে কেন সে ও কি বুঝতে চেষ্টা করছে এ স্পর্শ কার এ সর সুভ্রার কি না ও কি বুঝতে পারছে না একবার উচ্চারিত কথা সহস্রবার উচ্চারিত হচ্ছে কেন অবিরত কে বলে চলেছে নিরুপমের কানের কাছে সময়কে সরস করে তোলবার ক্ষমতা তোমার আছে সময়কে সময়কে বাতাসে উঠছে সুভার হাতের শিল্প চাতুর্যে সমৃদ্ধ টেবিল ক্লথের কোণ উঠছে পিছনের ঘরের দরজা জানলার পর্দাগুলো উঠছে সুভার দুই রগের পাশের ঝুড়ো চুলের গোছা কাঁপছে নিরুপমের আঙুলের ডগা আশঙ্কিত হৃৎপিণ্ড কাঁপছে সুভার পাতলা ঠোঁট ঘন আঁখি পল্লব শুধু নীরব প্রহরীর মহিমায় নিষ্কম্প শিখায় জ্বলছে পঁচাত্তর পাওয়ারের ইলেকট্রিক বাল্বটা কিন্তু নিষ্কম্প দৃষ্টিতে পাহারা দিচ্ছে কি শুধু ওই বাল্বটাই আর কোনো দৃষ্টি নয় দূরে শহরের বিখ্যাত ঘড়ি ঘরে একটা একটা করে বাঁচল বারোটা ঘন্টা। হাত সরিয়ে নিয়ে নিরুপম স্নিগ্ধ স্বরে বললে শুতে যাও সুভ্রা সরোজ বেচারাকে মিথ্যে উৎকণ্ঠিত করে লাভ কি উৎকণ্ঠিত হবার জন্যে জেগে বসে থাকবার ক্ষমতা থাকলে তো সুভ্রা তার ছিল্লের সঙ্গে বলে বিছানায় পড়তে না পড়তে অজ্ঞান হয়ে ঘুমোয় নিরুপম মৃদু হেসে বলে আজ ঘুমোয়নি যাও যদি না যাই নিতান্তই যদি না যাও বসেই কাটাতে হবে রাতটা উপায় কি ক্রমশ নিরুপম শুধু এইটুকুই শুধু উপায়হীনতা আর কিছু নয় সর্বনাশের ছায়া শোববার সুরমাটা কালো চোখে সর্বনাশের ইশারা ওর চাপা উত্তেজিত কণ্ঠস্বরে কিন্তু নিরুপম আর ভয় পাচ্ছে না ওতে আরও সহজ পরিহাসের সুর নকল করে বলে আর যাহা আছে তাহা প্রকাশের নয় বহে যাহা মর্ম মাঝে কিন্তু দুপুর রাতে এখন রবীন্দ্রকাব্য আওড়াতে বসলে কাব্যবোধীন বুধন হতভাগাটার অবস্থা সঙ্গীন হয়ে উঠবে ঘুম বলে মরে যায় হতভাগা ঘুমোতে পাচ্ছে না সচকিত হয়ে ওঠে শুভ্রা স্থান কাল পাত্রের জ্ঞান ফিরে পায় বুঝিবা বিস্ময় উদ্বিগ্ন প্রশ্ন করে বুধন কেন তার আবার ঘুমোতে কি হলো কোথায় আছে সে চোখের ইশারায় সামনের অন্ধকার মাঠের একটা জায়গার দিকে শুভ্রাকে অবহিত করে দিয়ে নিরুপম বলে ওই নিচে। গাছতলায় বসে আছে চাদর মুড়ি দিয়ে আরও উদ্বিগ্ন শোনায় শুভ্রার গলা কেন রাত দুপুরে ঝড়ের মুখে ওরকম মাঠের মাঝখানে বসে আছে কেন ও খুব সম্ভব আমাদের পাহারা দিতে ওই জায়গাটাই ও দৃষ্টিক্ষেপণের পক্ষে সুবিধা বলে মনে করেছে জানতে তুমি আন্দাজ করছিলাম দেখতে পেলাম ভয়ঙ্কর ভিতু লোকটা ঘড়ির অ্যালার্মকে বোমার সাইডেন বলে ভুল করে বুক দিয়ে রক্ষা করতে ছুটে আসে অপমানের কালো মুখে ঠিকরে উঠে দাঁড়ায় শুভ্রা চলে যেতে যেতে বলে সেই রক্ষা কবচের ভরসাতেই বুঝি এতক্ষণ তুমি এত নিশ্চিন্ত ছিলে চলে যাওয়ার অধৈর্য ব্যস্ততায় বেতের চেয়ারটা গেল উল্টে পড়ে মিনিটখানেক স্তব্ধ হয়ে বসে থেকে আস্তে আস্তে চেয়ারটা তুলে সোজা করে দিয়ে পিছনের পর্দা ঠেলে নিজের ঘরে ঢুকে যায় নিরুপম কে জানে শুয়ে পড়ল না বসেই থাকলো ঘর অন্ধকার বোঝার উপায় নেই কিন্তু যত রকম নাটকীয়র ঘটনার একত্র সমাবেশ কি এই রাত্রিটুকুর জন্যই তোলা ছিল আবার যে শুভ্রা এরকম উন্মত্ত অধীরতায় নিরুপমের ঘরে এসে আছড়ে পড়বে তা কে ভেবেছিল রক্ষে এই এসেই আলোটা জেলে দিয়েছে নিরুপম জব্দ করে দাও ওকে চিরদিনের মতো মাথা হেট করে দাও ওর পালিয়ে চলো আমাকে নিয়ে একলা ফিরে যাক ও বিছানার একাংশে বসে আছে শুভ্রা জানলার গড়ার ধরে দাঁড়িয়ে নিরুপম কি পাগলামি করছো শুভ্রা হলো কি ঘরে খিল আটকে রেখেছে ও নিশ্চয়ই জানে জেগে আছে তবু খুললো না বারবার ধাক্কা দিলাম তবু থাকলো চুপ করে কিন্তু জেগে আছে কে বললো তোমায় তুমি তো বলো ওর অজ্ঞান ঘুম চলো দেখি না না কখনো যেতে পাবে না তুমি ঘুমোয়নিও আমি জানি ঘুমোলে খিল লাগাতো না ইচ্ছে করে শুধু আমায় অপমান করবার জন্যেই আমি এত রাত অবধি বাইরে থাকলাম তাইও ওর কাছ থেকে আমায় ছিনিয়ে নিয়ে যাও নিরুপম কান্নায় ভেঙে পড়ে শুভ্রা নিরুপম যেন ভাবতে পারছে না ঘটনাটা কী ঘটে যাচ্ছে কোনো নাটকের অভিনয় দেখছে না তো এরকম অবিশ্বাস্য ঘটনাও ঘটে সত্যিকার জীবনে নিরূপায় নিশ্চেষ্টতায় শুভ্রার কান্নাটাই দেখতে থাকে সেই কিন্তু সাধে বলছিলাম একত্র সমাবেশ অক্সমাত সমস্ত বাড়িটাই শুধু নয় বোধ করি শহরটাই কেঁপে ওঠে দরজা ঠেলার প্রচণ্ড শব্দে ধাক্কার পর ধাক্কা নিবৃত্ত হতে চায় না গভীর রাত্রের শব্দ কি ভয়ানক এ আবার কি এ শুনে বাড়ির সবকটা লোক এক জায়গায় জড়ো না হয়ে করবে কি এ কেন আকস্মিকতায় যে মিশ খেয়ে মরতে বসেছে সেও বিষের পাত্রটা হাত থেকে নামিয়ে একবার অকুস্থলে উঁকি না দিয়ে পারে না যে গলায় দড়ি দিতে যাচ্ছে সেও বোধ করি দড়ি গাছটা হাতে করে রঙ্গস্থলে এসে হাজির হয় আর এর পরও ঘুমের ভান টিকিয়ে রাখবে এমন পাগলি বা আঁকে আছে অথচ ব্যাপারটা বিশেষ কিছুই নয় বহু মাইজির মৃদু কড়াঘাতে বন্ধুবাবুর ঘুম ছুটল না দেখে হতভাগা বোধন কোথা থেকে এসে ব্যাপারটা নিজের হাতে তুলে নিয়েছে এবার শুভ্রার সরোজের ঘরে গিয়ে আছড়ে পড়বার পালা কেন সরোজ খামু কেমন অপদস্ত করল শুভ্রাকে চাকর বাকুর আড়ালে হাসবে এ কী বিশ্রী বেদঘুটের ঠাট্টা কি না কি ভাবল ওরা কে জানে দরজা ঠেলে ঠেলে ফিরে যেতে হলো শুভ্রাকে এর চাইতে অপমান আর কি আছে জগতে অন্য মেয়ে হলে অকারণ এমন অপমানে রাগে অভিমানে গলায় দড়ি দেয় শেষ কথাটারই শুধু উত্তর দেয় সরোজ তুমিও দিলে না কি বলে তাই ভেবেই তো অবাক হয়ে যাচ্ছি অথচ এ অপমানও হজম করতে হয় শুভ্রাকে সত্যি তো আর এখন দড়ি খুঁজে বেড়াবে না সে তবে এক মিনিটও তিষ্টবে না এ বাড়িতে স্টেশনে বসে থাকবে বরং দু ঘন্টা এদের সামনে মুখ দেখাবে না আর সরজ না যায় নিজেই চলে যাবে সে ছি ছি বুধন্টা পর্যন্ত কি না বুঝতে পারলো সেই থেকে মৌনব্রতই নিয়েছিল নিরুপম এই দণ্ডে চলে যাওয়ার প্রস্তাবে একবার শুধু আড়াল খুঁজে বলে যেতেই তো হতো কিছুক্ষণের জন্যে এভাবে শো করে চলে যাওয়ার কোনো অর্থ হয় না শুভ্রা চাপা তীক্ষ্ণ কণ্ঠে উত্তর দেয় শুভ্রা আর বেশিক্ষণ থাকলে তোমার পোষা কুকুরটাকে লেলিয়ে দিতে কিনা তারই বা নিশ্চয়তা কি বলবে না তো কি প্রত্যাখ্যাত নারী হৃদয়ের মতো এমন ভয়ঙ্কর হিংস্র আর কি আছে জগতে যাবার সময় সরোজের কাঁধে একটা হাত রেখে নিরুপম ক্ষুব্ধ হাসির সঙ্গে বলে যাও এখন দু ঘন্টা স্টেশনে বসে থাকুক গে বোকার মতো দরজায় খিল লাগাতে গেলে কেন কাঁধের ওপর রাখা বন্ধুর হাতখানার ওপর নিজের অপর হাতটা রেখে একটা মৃদু গভীর চাপ দিয়ে সরজ হেসেই উত্তর করল তাই ভাবছি নিহাত বোকামি হয়ে গেছে দরজার খিল কতকাল আটকে রাখা যায় বলো খিল আটকে জেগে বসে থাকবো ভাবার মতো হাস্যকর বোকামি আর কি আছে ভাবশূন্য নিরেট মুখে ওদের প্রত্যেকটি মালপত্র সযত্নে গাড়িতে তুলে দিয়ে ট্রেন ছাড়া পর্যন্ত দেখে ফিরে এসেছে বুধন হয়তো এতক্ষণে শুতেই গেল নিশ্চিন্ত হয়ে বারান্দায় তেমনই পাতা রয়েছে বেতের টেবিল চেয়ারগুলো তেমনই বাতাসে উঠছে টেবিল ক্লথের ফুলকাটা কোন উঠছে জানালা দরজার পর্দা সারা রাত ধরেই ঝড় বইছে আজ ভোর হয়ে আসছে তবু আলোটা নিভিয়ে দেবার কথা মনে পড়েনি মনির চাকর কারুর অনর্থক জ্বলেই যাচ্ছে সমান তেজে বিছানায় পড়ে পড়ে কি ভাবছে নিরুপম কে জানে বিকেল পাঁচটায় যাবার কথা ছিল ওদের নিরুপমই আটকে ছিল ছিল শেষ রাত্রের ট্রেনখানার অজস্র গুণকীর্তন করে করে কিন্তু কোন সাহসেই বা করেছিল অসংখ্যবার পায়নি কি বিপদের সংকেত আচ্ছা সরজে কি পায়নি ঘড়ির অ্যালার্মকে বোমার সংকেত ভেবে আতঙ্কিত হওয়াটা যেমন হাস্যকর তেমনই হাস্যকর নির্বুদ্ধিতা নয় কি সত্যিকারের সাইডেন শুনেও অসতর্ক থাকা অন্ধ আত্মবিশ্বাস অর্থহীন উদারতা আর মূড়ো অসতর্কতায় প্রভেদ কতটুকু আগের ট্রেনখানা ধরলে হয়তো বন্ধু আর বন্ধু পত্নীকে সসম্মান স্নেহে গাড়িতে তুলে দিয়ে আসবার সময়ে নিরূপম জানিয়ে রাখতে পারত পরবর্তী ছুটির জন্য স্বনির্বন্ধ নিমন্ত্রণ ট্রেনের জানালা থেকে মুখ বাড়িয়ে সুভ্যাস সরস দিত সহস্য প্রতিশ্রুতি কে খোঁজ করতে যেত কোন নির্জনতায় চিরদিনের জন্য জেগে রইল এক অন্তহীন নিরুত্তর প্রশ্ন কে জানে চলন্ত ট্রেনের জানালার মুখ রেখে আসন্ন ভোরের আকাশের দিকে চেয়ে চেয়ে সরোজ ওই একই কথা ভাবছে কি না কোনটা শ্রেয় অন্তহীন নিরুত্তর প্রশ্ন না সন্দেহহীন নির্মম উত্তর আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প অসতর্ক গল্প পাঠ ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে অনেক ধন্যবাদ সকলে খুব ভালো থাকবেন নমস্কার